জীবন কারো জন্য থেমে থাকে না, জীবন সে তো জীবনের নিয়মে চলতেই থাকে। Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. আমি সাথী, আমি ঢাকাতে থাকি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভীষণ ভালো আছে।
আছো।
আমিও ভালোই আছি তোমাদের ভালোবাসায়। তবে মনটা একটু খারাপ, এখন অনেকটাই কমেছে। আমাদের আত্মীয় স্বজন, চারিদিকে যে মৃত্যু সংবাদ, চারিদিকে শুধু মৃত্যু সংবাদ শুনতে শুনতে হাঁপিয়ে গেছি আসলে, আর ভালো লাগছে না। এই জীবন আর কদিনের, দুদিনের জীবনে আমাদের কত স্বপ্ন, কত আশা, কত চাহিদা, কত হানাহানি, রাগারাগি, মারামারি, কত কিছুই না হয়।
তো বন্ধুরা, বাড়ি থেকে আসার পর তো অনেক কাজ জমে গেছে, তাই সেই কাজগুলোই আস্তে আস্তে করে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি, সাথেই থেকো।
আর আজকে হচ্ছে সকাল সকাল উঠে সকালের নাস্তা করে নিলাম। সকালের নাস্তা করে সকালের সব টুকটাক কাজ শেষ করে তারপরে দেখো আমি হচ্ছে যে বাদাম কিনে এনেছিলাম ডায়েটের জন্য, সে বাদামগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে যে মুড়ি কিনে এনেছি, মুড়ি তারপরে ঝুড়িতে টেলে তারপরে কিন্তু মুড়ি এই যে গুঁড়া করে রেখেছি, দেখো মুড়ির গুঁড়া করে রেখেছি। আর হচ্ছে জিরা গুঁড়া করেছি, ধনে গুঁড়া করেছি, মানে জিরা টেলে গুঁড়া করেছি, ধনে টেলে গুঁড়া করেছি, মানে সকাল থেকে অনেক কাজই করেছি। তারপরে দেখো কাজ বাজ শেষ করে তারপরে কিন্তু রান্নার প্রস্তুতি নিয়েছি। রান্না বান্না করতে হবে, সকালের কাজ তো হলো, তারপরে কি রান্না বান্না করবো এজন্য দেখো সবজি কেটে নিয়েছি, এদিকে লাউ কেটে নিয়েছি, এদিকে ডিম সেদ্ধ করা হয়ে গিয়েছে। আর এই যে ফুলকপি আর হচ্ছে পেঁয়াজের কালি কেটে নিয়েছি আর ডিম সেদ্ধ করেছি। আর এদিকে হচ্ছে যে দেখো কই মাছ ভিজিয়ে রেখেছি, হাইব্রিড কই মাছ। তো হাইব্রিড কই মাছ আমি তেমন একটা খেতে পছন্দ করি না, আমার বর খায়, তো এজন্যই কিনে আনা হয়েছে। আর দেখো পেঁয়াজ কেটে নিয়েছি।
তবে এই কই মাছটা খেতে আসলে অনেক ভালো লেগেছিল, যেহেতু কলা পাতায় কই মাছটা ভাজা করেছি এজন্য কিন্তু এর স্বাদটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। আমি খেতে পারি না, তারপরও খেতে পেয়েছি, খুব মজা হয়েছিল।
আর হচ্ছে এই যে আদা পেস্ট, না সরি রসুন পেস্ট বের করে নিয়েছি। তো এগুলো দিয়েই আজকে রান্নাবান্না করব। রান্নাবান্না করার আগে সব একসাথে রেডি করে কেটে বেছে আমি ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিই। তারপরে দেখো এই যে লাউ রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে কই মাছগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে আর কি লাউ রান্না করব। আর হচ্ছে দেখো এই যে আরেক চুলাতে হচ্ছে আমি কই মাছ ভাজা দিয়ে দিয়েছি, যে হাইব্রিড কই মাছগুলো কলা পাতায় ভাজা দিয়ে দিয়ে দিয়েছি। বাড়ি থেকে যেহেতু কলা পাতা এনেছি, এখন শুধু কলা পাতায় মাছ ভাজা, ডিম ভাজা এগুলোই চলবে। মানে কলা পাতায় মাছ ভাজা, ডিম ভাজা সবই খেতে এত মজা লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। আর এই যে দেখো কলা পাতা বের করে রেখেছি, আর এই যে ডিম কেটে রেখেছি।
এখন ডিম দিয়ে তারপরে এগুলো মাখিয়ে আর কি কলা পাতায় ডিম ভাজা করব। আর এদিকে তো লাউ রান্না করছি কই মাছ দিয়ে, আর কই মাছ হচ্ছে কলা পাতায় ভাজা করছি। দেখো এক সাইড কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে আর কত সুন্দর ভাজা হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মজা। তোমরা কে কে খেতে পছন্দ করো কলা পাতায় মাছ ভাজা? আর দেখো এদিকে ডিমও কিন্তু আমি মেখে সাজিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে কলা পাতায়। তারপরে কিন্তু মাছ ভাজা বা লাউ তরকারি একটা কিছু হলে তারপরে কিন্তু আমি চুলায় ডিম ভাজা দিয়ে দিব। তারপরে দেখো এই যে মাছ ভাজা কিন্তু আমার একদম হয়ে গিয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে। আর আমি তো হাইব্রিড কই মাছ খাই না, কিন্তু এই কই মাছটা আসলে অনেক ভালো ছিল, আমি খেতে পেরেছি। আমি খেতে পারি না, কিন্তু আরও কলা পাতায় ভাজা হয়েছে, টান টান করে ভাজা হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগছে। আর এদিকে দেখো এরপরে আবার বসিয়েছি আলু শালগম তরকারি, যেহেতু আজকে দিনটা শুক্রবার দিন ছিল আর ভালোই গ্যাস ছিল গ্যাস ছিল এজন্য আসলে মনের আনন্দে একটু বেশি বেশি করে রান্না করে ফেলেছি।
আর রান্নাবান্নাগুলো তোমাদের কেমন লাগলো?
কারণ বাসায় তো প্রতিদিনই গ্যাস থাকে না, কি একটা ঝামেলা পোহাতে হয়, কত কষ্ট করে রান্না করতে হয়। যেদিন আসলে বাসায় গ্যাস থাকে, মানে শুক্রবার দিন আর কি মোটামুটি গ্যাস থাকে, সেদিন এত ভালো লাগে রান্না করতে, আর মানে কষ্টটাও কম হয়, বেশ ভালো লাগে রান্না বান্না করতে। এজন্য কিন্তু আমি আবার দেখো আলু শালগম তরকারি বসিয়েছি। আর হচ্ছে এই যে কলাপাতায় ডিম এক সাইড কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তো উল্টে দিয়েছি, অপর সাইডটা এখন ভাজা হবে। এই যে দেখো কত সুন্দর লাগছে, মানে কলাপাতায় ভাজা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন মজা লাগে। তোমরা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো। আমি তোমাদের কলাপাতায় ডিমের রেসিপিটি শেয়ার করব কিন্তু। তো বন্ধুরা দেখো রান্নাবান্না হয়ে গিয়েছে সব কমপ্লিট। এই যে কলাপাতায় ডিম ভাজা, আর হচ্ছে যে আলু শালগম তরকারি কই মাছ দিয়ে, আর হচ্ছে যে লাউ তরকারিও কই মাছ দিয়ে, আর হয়েছে যে এই যে দেখো কই মাছ ভাজা কলা পাতায় হচ্ছে আজকে রান্নাবান্না হয়েছে।
তো এগুলোই
আজকে খুবই মজা করে খাওয়া দাওয়া হবে কিন্তু, তোমরা চাইলে চলে আসতে পারো। তো আমার বর এসে তো দেখে বলল যে এত সুন্দর এত কিছু রান্না করেছো, কি করেছো, অনেক কিছু তো রান্না বান্না করে ফেলেছো। আমি বললাম যে আজকে গ্যাস ছিল তাই আসলে এত কিছু রান্না বান্না করে ফেলেছি। তারপরে দেখো রান্না বান্না তো কমপ্লিট হলো, ভাবলাম যে কয়েকদিন ধরে রুটি বানানো হচ্ছে না, যে কয়েক পিস রুটি বানিয়ে রাখি, এজন্য যেই ভাবা সেই কাজ। তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে আবার চলে গেলাম রান্নাঘরে রুটি বানানোর জন্য।
ঝটপট করে
কয়েক পিস রুটি বানিয়ে নিলাম, অত বেশি বানাইনি, অল্প বানিয়েছি। তারপরে দেখো রান্নাবান্না শেষে আমি কিন্তু এই যে খাবার নিয়ে বসে পড়েছি। তো আমি রুটিই খাবো, এজন্য কিন্তু রুটি নিয়ে বসে পড়েছি। আর হচ্ছে এই যে ডিম, কলা পাতায় ভাজা ডিম দিয়ে আজকে খাবো রুটি।
তো বেশ ভালোই
ভালোই লাগছিল গরম গরম রুটি আর কলা পাতায় ডিম ভাজা নিয়ে বসে পড়লাম রুটি খাওয়ার জন্য। তো দেখো কলা পাতায় ডিম ভাজা দিয়ে হচ্ছে আমি রুটি খেয়ে নিলাম।
আগে আসলে এভাবে কখনো কলা পাতায় ডিম ভাজা দিয়ে আমার রুটি খাওয়া হয়নি।
কিন্তু এবারে কলা পাতায় ডিম ভাজা দিয়ে যে রুটি খেয়েছি, এত মজার হয়েছে কি বলবো। গরম গরম ডিম ভাজা আর গরম গরম রুটি খেতে কিন্তু ভীষণই মজা লেগেছে আমার কাছে।
তো দেখো রান্নাবান্না শেষ করে কিন্তু আমি একটু চলে গিয়েছিলাম বাজারে, যে কিছু বাজার টাজার করতে হবে। তারপরে আবার আজকে বাজার থেকে নিয়ে এসেছি ধনিয়া পাতা আর এই যে শালগম দরকার হচ্ছে গিয়ে এই যে আলু নিয়ে এসেছি আর পেঁয়াজ রসুন এগুলো এনেছি আর কিছু চিপস টিস্যু এগুলো নিয়ে এসেছি।
আড়ি
তো আমার বর গিয়েছিল একটু বাড়িতে একটা কাজের জন্য, সে দেখো বাড়ি থেকে এসেছে। আর এই যে দেশি মুরগির ডিম নিয়ে এসেছে কতগুলো গ্রামের বাড়ি থেকে দেশি মুরগির ডিম এই যে বক্সে ভরে নিয়ে এসেছে, কিন্তু ভালোভাবে সে প্যাকিং করতে পারেনি, তো অনেকগুলো ডিম ফেটে গিয়েছে, আরও অনেকগুলো ফেলে দিতে হয়েছে। আর দেখো এই কটা হচ্ছে
আর দেখো এই ডিমগুলো মানে মোটামুটি ভেঙে গিয়েছিল আর ধুয়ে রাখার মতো পরিবেশ ছিল না, তাই এই ডিমগুলো আমি এভাবে হাঁড়িতে করে সবগুলো আসলে বের করে রেখেছি। আর হচ্ছে আর যে ডিমগুলো ভালো ছিল সেগুলো আসলে ধুয়ে ঝুড়িতে রেখেছি জল ঝরানোর জন্য।
সব ডিমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল শুকিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। আর দেখো ভাঙা ডিম আরও কতগুলো অ্যাড হয়েছে, তো এতগুলো ডিম কিন্তু ভেঙেছে, এগুলো পরে আমরা ভেজে খেয়ে নিয়েছি। আর দেখো এই যে নিয়ে এসেছে কচু, মান কচু, এই কচুটাও কিন্তু খেতে অনেক ভালো, বেশ মজা লাগে।
হচ্ছে
এগুলো কিন্তু গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে। আর দেখো চাল ভাজা, আমি বলেছিলাম আমার বরকে যে চাল ভাজা নিয়ে এসো, তাই আমার শাশুড়ি মা আমার জন্য এই যে চাল ভাজা করে পাঠিয়েছে। আমি চাল ভাজার ছাতু তৈরি করব, এজন্য আসলে চাল ভাজা নিয়ে আসতে বলেছিলাম। তারপরে দেখো এই যে চাল ভাজা কিন্তু বক্সে ভরে তারপরে আমি রেখে দিয়েছি।
তারপরে পরে এক সময়
আসলে ব্লেন্ডারে এগুলো ছাতু করে নিব। আর দেখো আমি বাইরে থেকে কিছু ফল কিনে নিয়ে এসেছিলাম, ওই যে সবজি বাজার করতে যখন গেলাম, তারপরে হচ্ছে কিছু ফল নিয়ে আসলাম।
পেয়ারা এনেছি দুইটা, আর হচ্ছে পাকা পেঁপে এনেছি, আর হচ্ছে সবেদা ফল এনেছি। তো সবেদা ফল খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, পেয়ারা খেতেও ভালোই লাগে, আর যে পাকা পেঁপে খেতেও কিন্তু ভালো লাগে। আর পাকা পেঁপে আসলে এমনিতেও খাওয়া ভালো, অনেক উপকারী, এজন্য কিন্তু আমি পাকা পেঁপে মাঝে মধ্যেই এনে খাই। আর পেঁপেটা ভালোই ছিল, মিষ্টি ছিল। পাকা পেঁপে যদি মিষ্টি না হয় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো তারপরে দেখো এই কাজবাজ শেষ করে সব গুছগাছ করে রেখে বাজার টাজার সব কিছু গুছিয়ে রেখে তারপরে কিন্তু দেখো এই যে আমি কচু নিয়ে বসে পড়েছি, যেহেতু বাড়ি থেকে কচু নিয়ে এসেছিলো, যে কিছু কচু তারপরে কুচি করে ডিপে রেখে দেই, যেহেতু কচু কুচি করে এর থেকে কচুর বড়া করলে কিন্তু খেতে অনেক মজার হয়।
ভাবলাম
তোমরা কে কে খেয়েছো জানি না, তো আমি তো খাই মাঝে মধ্যে এভাবে কচুর বড়া। আমার মা আমাকে এই রেসিপিটা শিখিয়েছে, কিন্তু কচুর বড়া কিন্তু খেতে আসলে অনেক মজা লাগে। দেখো এটা থেকে কিন্তু আমি কচু দেখো ভালো করে কুচিয়ে, এই যে দেখো কত সুন্দর মিহি কুচি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো এটা থেকে কিন্তু যে ছোটো এটা ছোটোটা থেকে কিন্তু আমি কচু ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপরে এভাবে কিন্তু কুচি কুচি করে আমি ডিপে রেখে দিব,
যে কোনো সময় ডিপ থেকে বের করে তারপরে কিন্তু বড়া তৈরি করে খাবো। এখন যেহেতু অনেক কচু রয়েছে তাই কিছুটা পরিমাণে আমি আসলে মানে গোড়ার দিকের যে কচু ছিল কুচানি দিয়ে কুচিয়ে তারপরে কিন্তু ডিপে রেখে দিয়েছি।
হ্যাঁ সেগুলো
আর যে আর যে কচুগুলো আছে ওগুলো হচ্ছে মাছ দিয়ে রান্না করে খাবো। আর এগুলো আর কি কুচি করে ডিপে রেখে রেখে দেবো যে যে কোনো সময় খাওয়া যাবে আসলে বের করে বড়া তৈরি করে। আর এই যে দেখো, তারপর দেখো কত সুন্দর করে মিহি কুচি হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে নারকেল কোড়া সেরকম দেখতে লাগছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো এভাবে কুচি করে কচু রেখে দিয়েছি। আর কচুর বড়া রেসিপিটি কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তোমরা কে কে
কচুর বড়া রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি তোমাদের সাথে অবশ্যই কচুর বড়া রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবে কচুর বড়া খেতে কতটা পরিমাণে মজার হয়।
যে তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা সবাইকে, সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অনেক বেশি। টাটা।